আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা এত ছুটে চলি কেন? কেন আমরা প্রতিদিন এত আকাঙ্ক্ষা, এত পরিশ্রম, এত সংগ্রাম করি? সব কিছুর পেছনে কি একটিমাত্র অদৃষ্ট আকাঙ্ক্ষা কাজ করে না? সুখের আকাঙ্ক্ষা। মানুষ জন্মের পর থেকেই সুখের সন্ধান করে, কিন্তু যতই খোঁজে ততই সুখ যেন দূরে সরে যায়। যেন সুখ এক মরীচিকা, চোখে দেখা যায় কিন্তু ছুঁতে গেলেই হারিয়ে যায়। তবু দার্শনিকরা বলেন, সুখ কোথাও হারিয়ে যায়নি, আমরা কেবল ভুল পথে খুঁজছি। সক্রেটিস একদিন বলেছিলেন, যে নিজেকে জানে সেই সুখী, কারণ আত্মজ্ঞানই হল জীবনের প্রকৃত জাগরণ। আমরা সুখকে বাহিরে খুঁজে ফিরি, অর্থে, ক্ষমতায়, সম্পর্কে। কিন্তু সক্রেটিস বলেন, সুখ বাহিরের নয়, ভেতরের এক আলোক। যখন আমরা নিজেদের অজ্ঞতাকে চিনি, তখনই শুরু হয় জ্ঞানের পথ, আর জ্ঞানের মধ্যেই আত্মা খুঁজে পায় প্রশান্তি। প্লেটো সেই আলোকে দেখেছিলেন সুরের আকারে। তিনি বলেন, আত্মার তিনটি স্তর, বুদ্ধি, সাহস আর আকাঙ্ক্ষা, যখন সামঞ্জস্যে চলে তখন আত্মার ভেতর জন্ম নেয় শান্তি। সেই ভারসাম্যই হল সুখ। সুখ কোনো শব্দ নয়, কোনো উচ্ছ্বাস নয়, এটি এক নীরব সঙ্গীত যা বাজে আত্মার অন্তর্গত তারে। অ্যারিস্টটল সুখকে বলেছিলেন ইউডাইমোনিয়া, মানুষের সম্ভাবনার পূর্ণ বিকাশ। তিনি বলেন, সুখ মানে আনন্দের মুগ্ধ থাকা নয়, বরং নিজের নৈতিক গুণ, বুদ্ধি আর মানবিকতার সর্বোচ্চ প্রকাশ ঘটানো। যে নিজের উদ্দেশ্যকে বুঝে নেয় এবং সেই উদ্দেশ্যের দিকে সততার সঙ্গে এগোয়, সেই প্রকৃত সুখী। কিন্তু প্রাচ্যের মরমী দর্শন সুখকে দেখেছে আরও গভীরে। উপনিষদে বলা হয়েছে, আনন্দই ব্রহ্ম। অর্থাৎ সুখ কোনো অনুভূতি নয়, এটি চেতনার মূল রূপ। যখন মানুষ নিজের অস্তিত্বকে ব্রহ্মের সঙ্গে মিলিয়ে ফেলে, তখন সে খুঁজে পায় এক অতীন্দ্রিয় আনন্দ, যা কখনো নিঃশেষ হয় না। বুদ্ধ বলেছিলেন, যেখানে আসক্তি আছে সেখানে দুঃখ আছে।
তাই সুখের পথ শুরু হয় ত্যাগ দিয়ে। যে ব্যক্তি চাওয়া পাওয়ার দাসত্ব থেকে মুক্ত হয়, সেই আবিষ্কার করে নির্বাণের আনন্দ। সুখ এখানে কোনো বাহ্যিক প্রাপ্তি নয়, বরং এক অন্তর্গত মুক্তি। ইসলামী চিন্তায় আল গাজালি বলেন, আত্মার পবিত্রতার মধ্যেই সুখের জন্ম। যে আত্মা আল্লাহর স্মরণে শান্ত, যে মন অন্যের মঙ্গলে নিবেদিত, সেই মনেই থাকে অনন্ত প্রশান্তি। আর ইবন রুশদ বলেন, যুক্তি আর ঈমান যখন মিলিত হয়, তখন আত্মা পূর্ণতা পায়। মধ্যযুগে জন স্টুয়ার্ট মিল সুখকে সংজ্ঞায়িত করেছেন আনন্দ আর যন্ত্রণার ভারসাম্য হিসেবে। কিন্তু নিটশে আমাদের অন্য এক পথ দেখান। তিনি বলেন, সুখ মানে কষ্ট থেকে পালানো নয়, বরং কষ্টের ভেতর অর্থ খুঁজে পাওয়া। নিটশের দৃষ্টিতে সুখ হল শক্তির রূপ। যে মানুষ কষ্টকেও ভালোবাসে, কারণ সে জানে প্রতিটি কষ্টই তাকে আরও সত্য করে তুলছে। অস্তিত্ববাদী দার্শনিক সার্ত্র বলেন, সুখ আসে তখন যখন আমরা নিজের জীবনের অর্থ নিজের হাতে তৈরি করি। অর্থাৎ সুখ কোনো উপহার নয়, এটি এক সৃষ্টিশীল কাজ। আমরা অর্থ তৈরি করি, উদ্দেশ্য তৈরি করি, আর সেই সৃষ্টির মধ্যেই খুঁজে পাই আনন্দের আসল অর্থ। মনোবিজ্ঞানের নতুন যুগেও দার্শনিকদের ভাবনার প্রতিধ্বনি শোনা যায়। সেলিগম্যান বলেন, সুখের তিন স্তর: প্লেজার, এনগেজমেন্ট এবং মিনিং। যার জীবনে আনন্দ, সম্পৃক্ততা আর অর্থ এই তিনটি একত্রে থাকে, সেই ই সুখী। কিন্তু আমি আপনাকে এক প্রশ্ন রেখে যেতে চাই। যদি একদিন সব হারিয়ে যায়, আপনার অর্থ, সম্পর্ক, সম্মান, সব কিছু, তবুও কি আপনি মনের গভীরে শান্ত থাকতে পারবেন? যদি উত্তর ইয়া হয়, তাহলে জেনে রাখুন, আপনি সুখকে ছুঁয়ে ফেলেছেন। সুখ কোনো বাহ্যিক অলঙ্কার নয়, এটি এক অন্তর্গত অবস্থা, যেখানে মন আর আত্মা এক সুরে মিশে যায়। এখানে ক্লান্তিও আছে, নীরবতাও আছে, কিন্তু আছে এক অদ্ভুত প্রশান্তি। সেই প্রশান্তি আসল সুখ। Socrates, Plato, Aristotle, Buddha, Ghazali, Nietzsche সবাই ভিন্ন ভাষায় এক কথাই বলেছেন, সুখ কোথাও বাইরে নেই, সুখ আপনার ভেতরেই আছে, আপনার চেতনার গভীরে। আপনাকে কেবল সেই দরজাটা খুলে দিতে হবে, যার ওপারে অপেক্ষা করছে নিজের সঙ্গে নিজের এক মিলন।
তাই আজ আপনি যদি সত্যিই সুখ খুঁজে পেতে চান, চোখ বন্ধ করুন, নিজেকে শুনুন, নিজের আত্মাকে জিজ্ঞেস করুন, আমি কে? আমার সত্য কোথায়? এই প্রশ্নের উত্তরে লুকিয়ে আছে আপনার ই সুখ। সুখ কোনো গন্তব্য নয়, প্রিয় দর্শক, এটি এক যাত্রা, এক ধীর শান্ত যাত্রা, যেখানে আপনি ধীরে ধীরে নিজেকে জানতে শিখবেন, নিজেকে গ্রহণ করতে শিখবেন এবং একদিন বুঝতে পারবেন, সুখ আসলে কখনো দূরে ছিল না, এটি তো সারা জীবন আপনার ভেতরেই জেগেছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।